গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম বন্ধুরা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সবাইকে শ্যামলী ব্লগে স্বাগত। তো সকাল থেকে দেখো বন্ধুরা ভিডিওটা আমি শুরু করলাম। তো এটা দেখো একটু রবিবারের ক্লিপ তোলা ছিল, মানে একটু মুদিখানা বাজার তোমাদের দেখে একটু ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা একটু করা ছিল, সেটা দেখাচ্ছি। তারপর সোমবারের ভিডিও আমি শেয়ার করব। তো এখানে বাজার ঘাট এনেছে হাজবেন্ড, আর ওদিকে তো সবজিপাতি মাছ ঘরে রাখা আছে। আর এটা তোমার এই যে মুদিখানা টুকটাক জিনিস আনতে বলেছিলাম, সেগুলো এনেছে। তো এখানে শ্যাম্পুর পাতা, তারপর এই যে সোয়াবিন, শুকনা লঙ্কা, তারপর মুসুর ডাল, ময়দা, কালো জিরা, হুম তারপর ধনের গুঁড়ো, গায়ে মাখার সাবান, জোয়ান, হ্যাঁ একটা ওই যে নীল মানে ব্লু তাই না জামা কাপড়ের সেটা, তো এগুলো সব নিয়ে এসছে। তো এগুলো এখন কোটাকাটির মধ্যে ভরে নিই। আর কিছুদিন আগেও দেখবা যে এই টাইপের জিনিস দেখিয়েছিলাম, ওটা কিন্তু আরও কিছুদিনের, আরও বেশ কিছুদিনের ভিডিও, সেই জন্য কিন্তু মনে হয় যে খুব তাড়াতাড়ি আবার এগুলা লাগলো আমার, তা কিন্তু না, অনেক দিন পর পরই এইসব জিনিস লাগে, অনেক দিন চলে যায় আমার। আর অল্প থাকতে থাকতে হাজব্যান্ড নিয়ে আসে, আবার ধরো আমার ঠেকা পড়লে না আবার দৌড়াতে হয় না দোকানে, যার জন্য আমি অল্প থাকতে থাকতে আনতে বলি এই মশলাপাতি টুকিটাকি জিনিসগুলো, তাহলে আমার ঘরে গুছিয়ে রাখলে আমার রান্নাবাড়ি করার সুবিধা হয়। তো আমি তো ধনার গুঁড়ো, জিরের গুঁড়ো ইউজ করি, আমি পাটায় বাটি না, আগে না পাটায় বেটেই এত বছর রান্না করেছি জানো, এই এক বছরের মতো হচ্ছে আমি এই দুটো গুঁড়ো ইউজ করি। আর লঙ্কা আদা এগুলো তো আমি পাটাতেই পেস্ট করে নিই। আর পেঁয়াজ রসুন তো ওগুলা তো কথা নাই, ওগুলাও ধরো বাড়িতেই কুটে বেছে নিয়ে রান্না করি। পেঁয়াজ রসুনেরও জানো রসুনের পেস্ট পাওয়া যায়, আদার পেস্ট পাওয়া যায়, কিন্তু ওগুলো আমি কোনোদিনই কিনে ইউজ করি না। ওগুলো একদম মানে শুকনোভাবেই বাড়িতে যেভাবে কুটে বেছে কাঁচা সবজি ইউজ করে সেভাবেই করি। তো ওই ওগুলো আমি হচ্ছে প্যাকেটের কিনি না। ওই শুকনা মশলা বলতে তোমার শুধু এই জিরে জিরের গুঁড়োটা আর হচ্ছে ধনের গুঁড়োটাই এখন কিনি, তাও আগে বেটেই খেতাম। তো ইদানিং এই মশলা দুটো কিনছি। আর বাদ বাকি আর গোটা মশলাও তো এগুলো ঘরে রাখতে হয়, অনেক সময় গোটা মশলাও কিন্তু এই যে ফোড়ন টোড়নে দিতে হয় জিরা, সেই জন্য গোটা জিরাও এনে রাখি। আবার অনেক সময় গোটা ধনেও কিন্তু অনেক সবজিতে দেখবা একটু যদি ভেজে বেটে দেওয়া যায় খুব টেস্ট হয়। তো আমার গোটা ধনা ধনাও কিন্তু ঘরে রাখা থাকে। তো রান্নার সুবিধার জন্য এই দুটো গুঁড়ো আর কি এখন ইউজ করি। আর জানোই তো এখন তাড়াহুড়োর জীবন, কতটা ব্যস্ত থাকি, জানি না আদৌ ইউটিউব কী করতে পারবো জানি না, কিন্তু হ্যাঁ ভালো আছি, অনেক বন্ধুদের সাথে আছি, আর নিজেও একটা ভালো একটা সময় কাটাচ্ছি। অনেক সময় বোরিং লাগে, অনেক সময় খুবই ভালো লাগে, বেশিরভাগটাই ভালো লাগে, ভালোবাসি জন্যই কাজটা কিন্তু করছি।
আর দুই পয়সা কামাই কী করব না করব সেটা পরের কথা, ভালো লাগানোর কথা, নিজেকে ব্যস্ত রেখেছি আর একটা কাজ করছি মন দিয়ে করে যাই, তারপর বাদবাকিটা কপাল, তাই না? কারো খুব তাড়াতাড়ি সাকসেস হয়, কারো দেরিতে হয়, এটা তো মেনে নিতেই হবে। তো দেখো সব মশলাপাতি আমি সব কোটোকাটির মধ্যে ভরে নিলাম। আর আমার কিন্তু খুব দামি দামি কোটোকাটি না, আমার এই সব ক্রিমের কোটো, তারপরে তোমার এমনি সাধারণ কোটোকাটির মধ্যেই আমি মশলাপাতি রাখি। আবার যে ঘিয়ের কোটাকাটিগুলাও ধরে নাও আমি ধুয়ে পাকলে একদম পরিষ্কার করে সেগুলোর মধ্যেও রাখি। আবার জ্যামের শিশি আছে কিছুটা, তার মধ্যেও রাখি। হুম, তো এইভাবেই করি। আর আমার এখন অবধি সেরকম কোটাকাটি আমি কিনিনি, কারণ আমার এখনও সেইভাবে কিচেন তৈরি হয়নি, সেভাবে করার ইচ্ছা আছে ভবিষ্যতে, তখন আমি সুন্দর সুন্দর কোটাকাটিও কিনবো। তো ওখানে দেখলাম বন্ধুরা জোয়ান আমি ভেজে খাই, সেই জোয়ানটা তোমাদের দেখালাম, ভেজে রেখেছি। আর এটা কিন্তু এই যে শুরু করলাম বাসন টাসন তোমাদের দেখাচ্ছি যে সকালবেলা, এটা কিন্তু সোমবারের ভিডিও এখন শুরু করলাম। আর এতক্ষণ যে যে মশলাপাতি ভরলাম অতটুকু কিন্তু আমার রবিবারের ভিডিও ওইটুকু ছিল, সেটাই এর সাথে দিয়ে দিলাম। আর এই ভিডিওটা যে দেখতে পাচ্ছ সকাল থেকে দেখাচ্ছি, এটা কিন্তু একদম আমার সোমবারের ভিডিও। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা সমস্ত কাজ করে নিয়েছি দেখলাম। তো এই যে মাত্র শ্যাম্পু করে স্নান করে আসলাম, গামছা দুটো ভেজা তাই শুকনো একটা ধোয়া নাইটি দিয়ে মাথাটা মুড়িয়ে নিয়েছি। তো এখন সিঁদুর পরবো, পরে টরে ঠাকুর ঘরে যাবো পুজো দিতে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো পুজো করবো বন্ধুরা, তো সিঁদুরটা পরে নিলাম, সিঁদুর আর এটা কিন্তু সবুজ ঠিক করেছে। তো চলো পুজোটা আগে করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তারপর স্নান টান করে একদম সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে চলে আসলাম। যেহেতু আগের দিন রবিবার একটু আমিষ খাওয়া হয়, আর এই শ্রাবণ মাসটা না আমি আর ভেবেছি যে মাংস জিনিসটা খাবো না, খেলে তো আমরা মাটনই খাই, চিকেন বাড়িতে তুলি না। তো যাই হোক মাংস জিনিসটা ভেবেছি শ্রাবণ মাসে খাবো না, সেই জন্য মাছটাই খাওয়া হচ্ছে আর মাছটাই খাবো। আর শনিবার, সোমবার, মঙ্গলবার, মানে সোম মঙ্গল আর শনিবার তো নিরামিষ। তো চলো আজকে তো একদম ফুলফিল নিরামিষ, সব মেজে ঘষে একদম শ্যাম্পু করে স্নান করে ঠাকুর ঘরে দেখো চলে এসেছি। সুন্দর করে বাবার জোগাড় করে নিয়েছি। তো আমি তো তিনটা করেই গোটা ফল দিই, লাস্টের দিন পাঁচ ফল দিব বাবাকে। তো আজকে সেভাবে তোমাদের আর পুজোটা শেয়ার করলাম না, আমার পুজো হয়ে গেছে। দেখো সন্দেশ বাতাসা দিয়ে বাবাকে একদম নীলকণ্ঠ ফুল, সাদা ফুল, সাদা জবা সব দিয়ে সুন্দর করে পুজো দিয়ে নিলাম। আর আজকে একটা ধুতরা ফুলও পেয়েছি, ধুতরা ফুলটা পাশের বাড়ির দিদি দিয়েছে। তো পুজো করে নিলাম, একটু কর্পূর আরতি করে নিলাম, একটু ধুনোও ধরিয়েছি। তো চলো বন্ধুরা এবার রান্নাবাড়ি করব। আমি মন ভরে বাবার পুজোটা এইভাবেই সকালবেলা করে নিই। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার সকালে সব সেরে একদম ফ্রেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মানে স্নান করে একদম চলে আসি মন ভরে বাবার পুজোটা এইভাবেই আমি দিয়ে থাকি। তো চলো তারপর কি হচ্ছে দেখো।
ঠাকুর ঘরে এসেছি, তোমাদের একটু না দর্শন করালে হয় বলো? তোমরাও সবাই করছো আমি জানি, আমার বন্ধুদের ভিডিওতে আমি দেখি। তো এই দেখো, তারপরে এই যে এই মাসিটার কথা তোমাদের বলি না, যে আমাদের এই যে দিয়ে যায় মাঝে মাঝেই বাড়িতে, বাজার আমাদের কাছে, তাও এই মাসি যে মোচা, ভাদাল, ঢেঁকির শাক, মিশানো শাক, কচুর শাক, এইসব না এই মাসি দিয়ে যায়।
তো বন্ধুরা আমার পুজো টুজো হলো, এখন একটু চাটা খাবো, চা বিস্কুট, তারপর রান্না বসাবো। তো চল পরে দেখা হচ্ছে।
তো ওই মাসির কাছ থেকে একটা মোচা নিলাম আর তোমার ঢেঁকির শাক নিলাম। তো আজকে নিরামিষ ভালোই হবে, তো আজকে আর মোচাটা করব না, করব হচ্ছে কালকে। আর ঢেঁকির শাকটা আজকে করব, আর পনির করব, আর দেখি কি রান্না করা যায়। তো চলো চাটা খেয়ে নিলাম। এখন চা বিস্কুট আর একটু মুড়ি খেয়ে নেবো, আর একদম তোমার রান্না টান্না হবে তারপরেই ভাত খাবো। এখন প্রায় দশটা সাড়ে দশটা প্রায় বাজে। তো এই দেখো এখন ঢেঁকির শাকটা কুটে নিই। এগুলো সব বানিয়ে রান্নার জোগাড় না করে নিলে রান্না করতে কিন্তু খুব সমস্যা হয়, তাই না বলো? সেই জন্য একদম কাটাকাটি করে নিয়ে তারপর রান্না করতে যাব। আজকে ভাবছি ডাল করব না, প্রতিদিন না ডাল, নিরামিষের দিন ডাল তো করতেই হয়, সবসময় ডাল আবার ভালোও লাগে না। আজকে পনিরটা একটু ঝোল ঝোল করে রান্না করব। তো আমাদের সপ্তাহে তো এখন তিন দিন নিরামিষ হচ্ছে, তো একদিন হয়তো তার মধ্যে পনির থাকে, আর বাদ বাকি দিন ডাল সবজি এটা সেটা করি। তো আজকে আবার পনির এনেছে, তো চলো আর কালকে মোচাটা করব, ডাল করব, কালকেও তো নিরামিষ মঙ্গলবার। তো আজকে তোমার এই ঢেঁকির শাক করব, আর তোমার দেখি পনিরটা একটু ঝোল ঝোল করে করবো, আর কি করা যায় দেখি, চলো তোমাদের সাথে সবই শেয়ার করছি। আর আমার চুলটাও ভেজা তো, তো টেবিল ফ্যানটা ছেড়ে সবজিগুলো কেটে নিলাম, চুলটা তাহলে শুকিয়ে গেল অনেকটা। আর ওখানে যে ছেলের সাথে একটু কথা বলছিলাম। আর এই দেখো ঢেঁকির শাকটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর এই শাক জাতীয় জিনিস মাসি যে শাকই দিক না কেন এত পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস আনে, তাও কিন্তু আমি ভালো করে দুইবার করে ধুয়ে নিই, কারণ হালকা বালি বালি থাকতেই পারে, যদিও থাকে না কিন্তু তাও আমি পরিষ্কার করে দুবার তিনবার করে কিন্তু শাক জিনিসটা ধুয়ে নিই। তো ঢেঁকির শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, নিরামিষের দিন নিরামিষভাবেই করি, আর আমিষের দিন একটু রসুন হোক একটু পেঁয়াজ হোক দিই, রসুনটাই বেশি দিই, রসুন কালো জিরা। আর আজকে তো একদম নিরামিষ, পেঁয়াজ রসুনের কোনো মানে কথাই নেই, হবেই না। তো কালো জিরা কাঁচা লঙ্কা দিয়েছি মানে সোমবারাতে, সোমবারাতে দিয়ে এই যে। আর ঢেঁকির শাক করলেই না আমি একটু আলু ডুমডুম করে ছোট্ট ছোট্ট করে একদম দেখো ছোট্ট ছোট্ট করে ডুমডুম করে দিই, মানে খুব ভালো লাগে এভাবে খেতে। তো কালো জিরা কাঁচা লঙ্কাটা তেলের উপর দিয়ে আলুটা আগে ভাজা ভাজা করে নিয়েছি, তারপর কিন্তু আমি শাকটা দিয়েছি, দিয়ে রান্না করছি। এই দেখো এখনও কাঁচা কলা ভাবলাম ভাজবো, ফ্রিজে কাঁচা কলা ছিল। তো কাঁচা কলা ভাজাটা আমরা সবাই ভালোবাসি খেতে, আর কাঁচা কলা ভাজা খাওয়াও কিন্তু অনেক ভালো, তাই না? তো কাঁচা কলাটা ভাজবো। আর এদিকে তোমার ঢেঁকির শাকটা করলাম। আর এই যে পনিরটা এনে হাজব্যান্ড ফ্রিজে রেখেছিলো, তো এখন পনিরটা বাইরে রাখলাম, যে পনিরটাও তো তরকারি এখন করবো, সেই জন্য বাইরে বার করে নিয়ে আসলাম।
এই যে শাকটা এখন, শাক জিনিস তো জানো একটু জল বাড়ায়, তারপর কিন্তু অনেকটা সময় লাগে। তো ঢেঁকির শাকটা নিরামিষ করেও কিন্তু খেতে খুব সুন্দর লাগে, কারণ ঢেঁকির শাকের না একটা নিজস্ব গন্ধ আছে খুব সুন্দর। তুমি নিরাশ নিরামিষ করেই করো আর রসুন ফোড়ন দিয়েই করো, খেতে কিন্তু খুব টেস্ট লাগে, তাই না? যারা খাও তারা তো জানোই। আর এই দেখো এখন পনিরটা করে নেবো। ওইদিকে কাঁচা কলাও চাকা চাকা করে কিন্তু কেটে নিয়েছি, কাঁচা কলাটাও ভাজা করব। আর এই দেখো পাটাতে আদা লঙ্কা বেটে নিলাম, আর একটু ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়েছি, আর তেজপাতা শুকনো লঙ্কা গোটা গরম মশলা দিয়ে আলুটা আগে ভাজা ভাজা করে নিয়েছি, তারপর মশলাটা দিয়ে এখন কষিয়ে নেব। তারপরে পনির দিয়ে একটু আজকে ঝোলঝোলই করবো, আজকে আর কষা কষা মানে রসা রসা করবো না, ডাল করিনি তো, আজকে একটু পনিরটা ঝোল ঝোল করবো। এইভাবেও কিন্তু বেশ ভালো লাগে পনিরের ঝোল খেতে, আমরা তো ভালোবাসি। আমাদের বাড়ি পনির যেভাবেই হোক সবাই ভালো খায়, ওই জন্য পনিরটা করলে পরে যেভাবেই করি সবাই মানে এইভাবেই ভালোবাসে। তো দেখো এখানে আমি কিন্তু পনিরটা বেশ ঝোল ঝোল করেই করেছি, নামানোর আগে একটু সামান্য মিষ্টি দিয়েছি, একটু ঘি দিয়েছি, খেতে কিন্তু পনিরের ঝোলটাও খুব ভালো হয়েছিল। তারপরে দেখো কাঁকরোল ভাজাটা করে নিচ্ছি, কাঁকরোল না তো কাঁচা কলা ভাজা, কাঁচা কলা ভাজাটা করে নিচ্ছি। এই কলা গাছে তো থোর বলো কলা ভাজা বলো এইসব কিন্তু খাওয়া খুবই ভালো, তাই না বলো? আর এই দেখো তারপর রান্নার পরে এই কটা বাসন বেরিয়েছিল মেজে নিয়েছি, আর এই যে তোমার গ্যাস ট্যাসও একদম পরিষ্কার করে মুছে নিয়েছি।
তো রান্নাবাড়ি সব হলো বন্ধুরা, বাসন টাসন মাজলাম দেখলা, গ্যাস ট্যাসও পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে একটু খাবো, খেয়ে রেস্ট করবো। সকালবেলা একটু চা আর মুড়ি খেয়েছি, দুটো বিস্কুট দিয়ে দেখলাম। তো এখন খাওয়া দাওয়া করবো। আর হাজবেন্ড আসেনি, আসুক, এখনই আসবে, খাওয়া দাওয়া করবো। চলো বাইরে দেখো আজকে তো মেঘ মেঘ বৃষ্টি, সকালে খুব বৃষ্টি হয়েছে, সকালবেলা উঠে দেখি বৃষ্টি হচ্ছে, রাতেও বৃষ্টি হয়েছে অনেকটা। তো কিছুটা কালকের কাঁচা হালকা হালকা ভেজা ছিল ওগুলো মেলে দিয়েছি, আর আজকে দুটো একটা কেচেছি। তো চলো দেখাই।
তো চলো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আর এই যে এই কটা কাছাকাছি করেছিলাম মেলে দিয়েছি, একদম এখন শুকোক। তো টাটা বন্ধুরা, আবার একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা।